ইরানের ইসলামিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে আবারও সরব হলেন দেশটির নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি। বর্তমান শাসন ব্যবস্থা চলমান থাকলে ইরানিদের জন্য কোনো ভালো ভবিষ্যৎ নেই বলে আশঙ্কা জানান তিনি। বর্তমান সময়কে ইসলামী শাসনের অবসান ঘটানো এবং রাজনৈতিক পরিবর্তনের অন্যতম সেরা সময় হিসেবে মনে করছেন পাহলভি। মঙ্গলবার এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে জনগণের মধ্যে একতা গড়ে তুলে সামরিক বাহিনীর সহযোগিতায় শান্তিপূর্ণভাবে সরকার উৎখাতের পরামর্শ দেন নির্বাসিত যুবরাজ।
ইরানের শেষ শাহ মোহাম্মদ রেজা পাহলভির ছেলে রেজা পাহলভির বর্তমানে নির্বাসিত অবস্থায় আমেরিকায় বসবাস করছেন। মঙ্গলবার এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, যতদিন ইরানে ইসলামপন্থী রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে সে পর্যন্ত ইরানিদের উন্নয়ন, স্বাধীনতা কিংবা জানমালের নিরাপত্তার নিশ্চয়তা নেই। বর্তমান সময়কে ইসলামী শাসন ব্যবস্থা অবসানের উপযুক্ত সময় হিসেবে আখ্যায়িত করে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সামরিক বাহিনীর সহযোগিতায় শান্তিপূর্ণভাবে সরকার উৎখাতের পরামর্শ দেন তিনি। ইরানে মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে কেবল নিন্দা নয়, বরং কার্যকর উদ্যোগ নিতে পশ্চিমা বিশ্বকে আহ্বান জানান রেজা পাহলভি। ইরানের বর্তমান শাসন ব্যবস্থাকে অভিশপ্ত মতাদর্শের বাহক আখ্যা দিয়ে কঠোর সমালোচনা করে রেজা পাহলভি বলেন, বর্তমান সরকার শুধু ইরানিদের অধিকার কেড়ে নিচ্ছে না, বরং বিপর্যয়ও ডেকে আনছে। একটি গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ ইরান গড়াই তার একমাত্র লক্ষ্য বলে জানান দেশটির নির্বাসিত যুবরাজ। আন্তর্জাতিক সংকট তৈরির জন্য বর্তমান ইসলামপন্থী সরকার ইরানের সম্পদ ব্যবহার করছে বলেও অভিযোগ করেন তিনি। ইরানের রাজনৈতিক পরিবর্তনের এই ডাক নতুন কিছু নয়, তবে আন্তর্জাতিক পর্যায়ে রেজা পাহলভির সক্রিয়তা অনেকেরই দৃষ্টি কেড়েছে। তিনি দীর্ঘদিন ধরেই ইরানে ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক শাসন ব্যবস্থার পক্ষে সোচ্চার। তার মতে, ইরানের ভবিষ্যৎ নির্ভর করছে এমন একটি পরিবর্তনের উপর যেখানে সরকার জনগণের ইচ্ছায় চলবে। Maliha Chowdhury, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।